আমার চরিত্রকে পরিবর্তন করতে হবে। আমার চরিত্রের দিক ও বিভাগ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র দিক ও বিভাগ খেয়াল করে আমাকে চলতে হবে। কোন চাঁদাবাজির সঙ্গে আমরা জড়িত থাকবো না, কোন অন্যায়ের সঙ্গে আমরা জড়িত থাকবো না, কোন অন্যের হক, কোন অন্যের মাল সম্পদকে অন্যায়ভাবে গ্রহণ করার পরিকল্পনায় লিপ্ত থাকবো না। আমার চরিত্র হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের আলোকে, আমার চরিত্র হবে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। নবীর জন্মের আনন্দ, আর একটি হচ্ছে নবীর আদর্শে আনন্দ। সিরাত শব্দের অর্থ হলো পথ, মত, আদর্শ, রাস্তা। আর ঈদ শব্দের অর্থ হলো খুশি। ঈদে মিলাদুন নবী ছাড়াও আমাদের আরো দুটা ঈদ আছে, সেটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। ঈদুল ফিতর এবং ঈদুল আজহা হচ্ছে মোমেন মুসলমানদের জন্য আনন্দের দিন। যেমন ঈদুল ফিতরে সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানের ত্রিশটি রোজা হক আদায় করে আদায় করলো, সে যেন ঈদুল ফিতরে আনন্দ করে। বলেন সুবহানাল্লাহ। সাথে একটি কঠিন কথাও লেগে দেওয়া হয়েছে, সেটা হলো যে এই রমজানের সিয়াম সাধনা করে নিজেকে নিষ্পাপ করে নিতে পারল, নিজেকে গুনাহ মুক্ত করে নিতে পারল, সে যেন এই দিনে ঈদুল ফিতরের দিনে আনন্দ করে। বলেন সুবহানাল্লাহ। ঈদুল আজহা তেমনই, যে কুরবানি অর্থাৎ ত্যাগ করতে পারবে সে যেন এই দিনে আনন্দ করে। ত্যাগ করব না কিন্তু আনন্দ চাই, এটা ওই মুমিন মুসলিমদের জন্য ঈদুল আজহার দিন আনন্দের নয়। একটি বাংলা কথা আছে, ত্যাগেই সুখ নাকি ভোগেই সুখ? বলেন, ত্যাগেই সুখ নাকি ভোগেই সুখ? ত্যাগেই সুখ। এই ত্যাগেই সুখ ভোগ যদি করতে পারেন, তাহলেই আপনি আপনার হৃদয়, আপনার মন, আপনার আত্মা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় আত্মা। বলেন সুবহানাল্লাহ। অনেক মানুষ আছে তারা ত্যাগে কষ্ট পায়, ত্যাগে কষ্ট পায়। আবার অনেক মানুষ আছে ত্যাগেই সুখ পায়। আমি দুই কোয়ালিটির মানুষই আমার জীবনে আমি দেখতে পেয়েছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ত্যাগেই সুখী হওয়ার, ত্যাগেই সুখ পাওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহুম্মা আমিন। ঈদ শব্দের অর্থ হলো খুশি বা আনন্দ, আর মিলাদ শব্দের অর্থ হলো জন্ম। মিলাদ শব্দের অর্থ কি? জন্ম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম গ্রহণের আনন্দ, এর নাম হলো ঈদে মিলাদুন নবী। কিন্তু বিশ্বনবীর জীবদ্দশায়, বিশ্বনবীর জীবনে সাহাবীদের আমলে চার খলিফার সময়ে ঈদে মিলাদুন নবী কি পালিত হতো? প্রশ্ন, ঈদে মিলাদুন নবী কি পালিত হতো? বিশ্বনবী কোন জন্ম, আমরা যে জন্ম দিবস পালন করি, জন্ম দিবস, এ সম্পর্কে কি আমাদের জানা আছে? জন্ম দিবস, মৃত্যু দিবস পালনের কোন সিস্টেম আল্লাহ রাসূল জীবদ্দশায় করে দেন নাই, নির্দেশ দেন নাই, এবং সাহাবাদের সময়ে চার খলিফার আমলেও এটি জায়েজ বা বৈধ বা পালিত হতো না। তাহলে ঈদে মিলাদুন নবী কি আমি করব না, আমরা করব না? ঈদে মিলাদুন নবী সম্পর্কে যদি বলতে যাই তাহলে বলতেই হয়, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মা আমেনার গর্ভে জন্মগ্রহণ করলেন, সেদিন সবচেয়ে বেশি যে মানুষটি খুশি হয়েছিল, সবচেয়ে বেশি যে মানুষটি দান করেছিল, সাদাকা করেছিল, যেই মানুষটি সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছিল, তার নাম হলো আবু লাহাব। তার নাম কি? আবু লাহাব। আবু লাহাবের একজন দাসী ছিল, সেই দাসী তার ঘর থেকে, তার সীমানা থেকে বের হতে পারত না। কিন্তু বাবাহীন আব্দুল্লাহ, বাবাহীন মোহাম্মদ, স্বামীহীন আমেনার ঘরে একজন সন্তান গ্রহণ জন্মগ্রহণ করেছে। এই সন্তানটি দেখতে ফুটফুটে জ্যোৎস্নার চাঁদের মতো। এই খবর খবর যখন ছড়িয়ে পড়ে তখন অনেকেই বাড়িতে থাকতে পারে নাই। সন্তানটিকে দেখার, এক পলক দেখার জন্য সবাই ভিড় জমিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। ঠিক সেই সময় আবু লাহাবের দাসী তিনিও লোভ সামলাতে পারেন নাই।
আবু লাহাবের অপিনিয়ন, অনুমতি ছাড়াই তিনি বিশ্বনবীকে দেখার জন্য ছুটে গিয়েছেন। তিনি রাসূল ইসলামকে, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে যখন বাসার দিকে ফিরছিলেন, আবু লাহাবের চোখে পড়ে গেল। তিনি ডেকে বললেন, তুমি কোথায় গিয়েছিলে আমার অনুমতি ছাড়া? তিনি ধেমাতে পাখে ভয়ে কাকুতি মিনতির স্বরে কণ্ঠ নিচু করে বলেছিল, আমাকে মাফ করবেন, আপনার ভাই আব্দুল্লাহ, আপনার মৃত ভাই আব্দুল্লাহর ঘরে একটি সন্তান জন্মগ্রহণ করেছে, যে সন্তানটির প্রশংসা, যে সন্তানটির সৌন্দর্যের বিবরণ শুনে আমি আর থাকতে পারি নাই, তাই আপনার মৃত ভাই আব্দুল্লাহর ঘরের সন্তান শিশু মোহাম্মদকে আমি দেখতে গিয়েছিলাম। সত্য কথা তিনি বলে দিলেন। তিনি বললেন কি, আমার ভাইয়ের ঘরে সন্তান জন্মগ্রহণ করেছে। এই খবর পেয়েই তিনি এত আনন্দিত হলেন, এত খুশি হয়ে গেলেন। তিনি সাথে সাথে বললেন যে আজকে থেকে তুমি তোমাকে আমি আজাদ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে আনন্দিত হতে পারে, যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনন্দে আনন্দ জন্মের আনন্দে দাস কৃতদাসকে আজাদ করে দিতে পারে, শুধু তাই করেন নাই, পরবর্তীতে তিনি একশত উট কুরবানি দিয়ে মানুষকে খাওয়াইছিলেন। বলেন সুবহানাল্লাহ। আবু লাহাবের চেয়ে আনন্দিত কি আপনি আমি হতে পারবো? সম্ভব? কয়টা উট কুরবানি দিয়ে আনে খেলে পারবো মানুষের? কয়টা গরু কুরবানি দিয়ে খেলেতে পারবো? বিষয় এটা নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আনন্দ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পৃথিবীতে আসার আনন্দ তখনই সার্থক হবে যখন বিশ্ব নবীর আদর্শকে আপনার জীবনে আপনি গ্রহণ করতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর চারজন চাচার মধ্যে দুইজন চাচা বিশ্ব নবীর জন্মের আনন্দ যেমনই উপভোগ করেছেন, জন্মে যেমন আনন্দ পেয়েছেন, তেমনই তার আদর্শকে গ্রহণ করেও তিনারা নবীর সাহাবী হয়ে, বিশ্ব নবীর চাচা তারা সাহাবী হয়ে তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর দুইজন চাচা তারা জন্মেই আনন্দ পেয়েছিল, জন্মেই আনন্দ করেছিল, কিন্তু পরবর্তীতে তার আদর্শকে গ্রহণ না করার কারণে, তার আদর্শকে ধারণ না করার কারণে জান্নাতের সার্টিফিকেটের পরিবর্তে জাহান্নামের সার্টিফিকেট নিয়ে এই দুনিয়া পরিত্যাগ করেছেন এবং ইহকাল থেকে পরকালে গেছেন। বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমরা কি নবীর জন্মেই শুধু আনন্দিত হব, জন্মেই শুধু আনন্দ উপভোগ করব, নাকি তার সিরাত, তার আদর্শ, তাকে যে কারণে, যে উদ্দেশ্যে তাকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে, সেই উদ্দেশ্য, সেই সিরাতকে আমরা গ্রহণ করব? অবশ্যই জন্মে আনন্দিত আমরা। এ মাসে বিশ্বনবী আমাদের কাছে ভ্রমণ করেছেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কিন্তু তার আদর্শকেও আমাদের গ্রহণ করতে হবে।
তার আদর্শ, তিনি ছিলেন স্বামীর আদর্শ, তিনি ছিলেন নানার আদর্শ, তিনি ছিলেন সেনাপতির আদর্শ, তিনি ছিলেন রাষ্ট্রনায়কের আদর্শ। ঠিক না বেঠিক? এই সকল দিক বিভাগ, সকল আদর্শগুলিকে যদি আমরা গ্রহণ করতে পারি, তবেই আমরা বিশ্বনবীর এই জন্ম দিবস, এই জন্মের মাস রবিউল আউয়াল আপনার আমার জন্য সার্থক হতে পারে। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনাকে আমি পৃথিবীতে সর্বোত্তম শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী করে, চরিত্রের শ্রেষ্ঠত্ব দিয়ে আমি আপনাকে পৃথিবীতে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। সেই শ্রেষ্ঠত্ব, সেই চরিত্রের শ্রেষ্ঠত্ব কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাদিন ক্লান্ত শ্রান্তের পর যখন ঘরে ফিরলেন, দিনের দাওয়াত, দিনে হকের দাওয়াত দিয়ে যখন শ্রান্ত ক্লান্ত ক্ষুধার্ত অবস্থায় তিনি ঘরে ফিরলেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, ইয়া হে আয়েশা, আমি অত্যন্ত ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দাও। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর শপথ, আপনার আয়েশার ঘরে পানি ছাড়া অন্য কোনো খাবার অবশিষ্ট নেই। আপনি যদি আপনার বাসায়, আপনার গৃহে ঢুকে আপনার স্ত্রীকে খাবার চেয়ে যদি সম্বোধন করে কিছু বলেন, আর আপনার স্ত্রী যদি তাৎক্ষণিকভাবে আপনাকে খাবার দিতে ব্যর্থ হয়, আপনার অবস্থা কেমন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি উত্তর না করে কিছু না বলে তিনি নিশ্চুপ থেকে গেলেন। সহনশীলতা, ধৈর্য, তিনি ছিলেন স্বামীর আদর্শ। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তিনি তিনাকে তিনি সকল বিবিদের মধ্যে সর্বোচ্চ ভালোবাসতেন। হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একদিন হঠাৎ মধ্যরাত্রিতে উঠে দেখেন রাসূল তার পাশে নেই। খুঁজতে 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 তিনি চলে গেলেন। দেখলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের পাশে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দরবারে হাত তুলে প্রার্থনা করছে, তিনি প্রার্থনা করছেন, হে আমার রব, হে আমার আল্লাহ, আমার বিপদের দিনে যখন আমার পাশে সাহায্যকারী হিসেবে দুনিয়াতে কেউ ছিল না, তখন আমার খাদিজা আমার পাশে ছিল। আমার দিন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে যখন আমার অর্থনৈতিক কোনো সাপোর্ট ছিল না, তখন হযরতে খাদিজা আমার স্ত্রী সকল সম্পদ আমাকে দিয়ে আমার দিনের জন্য বিলীন করে দিয়ে তিনি আমাকে সহযোগিতা করেছে। আমি যখন হেরা গুহায় ধ্যানমগ্ন ছিলাম, আমার রব তোমাকে খুঁজতেছিলাম, ঠিক সে সময় আমার ক্ষুধার নিবারণের জন্য আমার এই খাদিজা এই হেরা গুহা, এই বয়সে, বার্ধক্য বয়সে তিনি হেরা গুহায় আমার জন্য খুব কষ্ট করে খাবার নিয়ে আসেন। আমি দোয়া করি, আমার এই খাদিজাকে তুমি মাফ করে দাও, এই খাদিজাকে তুমি মাফ করে দাও, এই খাদিজাকে তুমি মাফ করে দাও। এই কথা যখন বলতেছিলেন, খাদিজা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পিছন থেকে কিন্তু হাত তুলে তিনিও দোয়ায় শামিল, তিনি হাত ছেড়ে দিলেন। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি এই বৃদ্ধ মহিলাটির কথা এত মনে পড়ে? এই বৃদ্ধ মহিলার জন্য আপনি এত পাগল, অথচ আপনার কি কোনো কুমারী স্ত্রী নাই? আপনার কি এর চেয়ে কোনো ভালো সুন্দরী স্ত্রী নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্টার্জিত কণ্ঠে বললেন, হে আয়েশা, এই কথা তুমি বলো না। আজ আমি মুহাম্মদ এই দিনের প্রচার প্রসার যতটুকু করতে পেরেছি দুনিয়ায়, আল্লাহর পরে যিনি আমাকে সহযোগিতা করছেন তিনি হলেন খাদিজা তুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা। তিনি সাথে আরেকটি কথা বলে দিলেন, এই খাদিজা যদি আমার জীবনে বেঁচে থাকতো, দ্বিতীয় বিয়ে করার স্বপ্ন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন দেখতো না। সুবহানাল্লাহ বলেন। তিনি ছিলেন স্বামীর আদর্শ, তিনি ছিলেন নানার আদর্শ। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুকে নিয়ে চুমু খাচ্ছেন, আদর করছেন আর বলছেন, হে হুসাইন, বলো তো তুমি বড় নাকি আমি বড়? হুসাইন বলল, দাদা নানা, আমি তোমার চেয়ে বড়। এই ঘটনা আপনারা শুনছেন, আমার শুধু স্মরণ করায় দেওয়ার প্রয়াস। সেদিন হুসাইন যুক্তি তুলে ধরেছিল যে আপনার নানা নাম আব্দুল ওয়াহাব, আপনার নানা যত বড় নয়, আপনার নানাকে কেউ চিনে না, কিন্তু আমি সেই নানার নাতি হুসাইন, যে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আমার নানা, যাকে পৃথিবীর সব মানুষ কুল এবং পূর্বে যারা চলে গেছে তারাও চেনে। বলেন সুবহানাল্লাহ। আপনার নানির নাম কি? আপনার নানিকে কয়জন চেনে? আর আমার নানিকে দেখেন, খাদিজাতুল কুবরা, তিনি জান্নাতের সর্বপ্রথম গমন করাই মহিলা, বলেন সুবহানাল্লাহ, যাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেই সালাম প্রেরণ করেছেন, বলেন সুবহানাল্লাহ, যার কবরের তিনটি সওয়ালের জবাব আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে সরাসরি দিয়েছেন। আমি সেই নানির নাতি। আপনার মাকে কয়জন চিনে? আমেনা পর্যন্ত শেষ, কিন্তু আমি সেই মায়ের সন্তান যিনি সাইয়্যিদাতুন নিসা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জান্নাতের সর্দারিনী মহিলা। আমি সেই মায়ের সন্তান। আপনার মা কত? এই কথাগুলো বলে যখন রাসূল সাল্লামকে বলেছিলেন, রাসূল সাল্লাম বলেছিলেন আমি হুসাইন আজকে তোমার কাছে হেরে গেলাম। তিনি যত ভাবে বলছিলেন, তিনি তত বেশি তার ঠোঁটে, তার কবলে, তার কপালে, তার চিবুকে তিনি চুমু খেতেছিলেন। বলেন সুবহানাল্লাহ। তিনি ছিলেন নানার আদর্শ, তিনি ছিলেন শৈশব সন্তান শিশুদের আদর্শ। তিনি রাস্তা দিয়ে হেঁটে যেতেন, সন্তানরা খেলতো। তিনি একদিন এক শিশুকে ডেকে বললেন, ভালো মন্দ খবর নিলেন, তুমি কেমন আছো, কি করছো, শরীর স্বাস্থ্য কেমন? তারপরে বললেন, তোমার সাথে যে পাখিটি ছিল সেই পাখিটি কই? শিশুটি ডুকরে কেঁদে বলল, আপনি মুহাম্মদ, আপনি বিশ্বনবী, আপনি আমার এই ছোট্ট মানুষের শিশুর খবর রাখেন, পাখির খবর রাখেন। এইরকম বিশ্বনবী ছিলেন সকল দিক ও বিভাগের সবার জন্য আদর্শ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূল হে, আমি আপনাকে বিশ্বের জন্য রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। সকল জীব, সকল প্রাণী, সকল সৃষ্টির জন্য আমি আপনাকে রহমত করে পাঠিয়েছি। আর আপনার চরিত্রকে দিয়েছি আমি সর্বশ্রেষ্ঠ চরিত্র, যা মানুষের জন্য দৃষ্টান্ত এবং উদাহরণ ছিল। আজকে রাসূলের আদর্শ গ্রহণ করতে আমরা ব্যর্থ, রাসূলের আদর্শ গ্রহণ করতে আমরা ব্যর্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে এসেছিলেন, পৃথিবীর জুয়া, মদ, নারী ধর্ষণ, বিভিন্ন রকমের পাপ রাশির মধ্যে নিমজ্জিত ছিল। যেই অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, সেই আলোর দিকে আমাদেরকে যেতে হবে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের আদর্শে যদি এই সফর, এই চিন্তা, এই সিরাত আমরা গ্রহণ করতে পারি, তবেই এই রবিউল আউয়াল নবীর জন্মের জন্য, নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কারণে যদি আমরা আনন্দ উপভোগ করি, কোনো সমস্যা নাই। কিন্তু তার আদর্শকে গ্রহণ করব না, তার এই মাসের জন্মের জন্য হালুয়া রুটি তৈরি করব, আর ওই সবাই মিলে চাঁদা দিয়া কিছু খাবার দাবার আয়োজন করবো, হই হুল্লা করবো, এর মধ্যে কোনো ফায়দা নাই, এর মধ্যে কোনো ফায়দা নাই। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আল্লাযী আনকাযা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কি আপনার বক্ষ বস্তুত আমি কি আপনার বোঝা আপনার থেকে হালকা করে দিয়েছি যা আপনার পিঠকে ভেঙে ফেলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আরাম আয়েশ ফরমাচ্ছিলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে সঙ্গে আগমন করলেন এবং সালাম দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর দিচ্ছিলেন, কিন্তু শোনা যাচ্ছিল না, বোঝা যাচ্ছিল না, শুধু মুখে ইশারা করছে। ওমর সালামের উত্তর দিয়ে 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 যখন উঠে বসলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খেয়াল করলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার অভাবে, খাওয়ার অভাবে, ক্ষুধার এবং তৃষ্ণায় তিনি মুখ দিয়ে কথা বলছেন, কিন্তু কথা শব্দ হচ্ছে। খেয়াল করবেন, যখন রোজা থাকবেন, চৈত্র মাসের রোজা, দেখবেন কথার সাউন্ড কিন্তু কমে না, এরকম হয় না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলছেন, শুধু মুখ নড়াচ্ছেন, শব্দ হচ্ছে। আর তিনি যে উঠে বসলেন, তার পিঠের মধ্যে দড়ির দাগ, খাটিয়া, ওই খেজুর পাতা দিয়ে দড়ি দিয়ে বোনানো বিছানা তিনি শুয়েছিলেন, যার সুন্দর এই অবয়ব পিঠের মধ্যে, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ পিঠ, সেই পিঠের মধ্যে যখন এই দড়ির দাগ ওমর ফারুক রাদিয়াল্লাহু দেখলেন, তিনি চমকে গেলেন। কান্না করার দরকার ছিল, চোখ দিয়ে পানি এমনি এমনি ঝরঝর করে পড়ছে। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে কাফের মুশরিকরা, বেঈমানেরা এত আরাম করে, এত আয়েশ করে, আর আপনি বিশ্বনবী, আপনার এত কষ্ট, আপনি শুইলে আপনার পিঠে দাগ বসে, আপনি একটু অনুমতি দেন, একটু অনুমতি দেন, আমি আপনার জন্য সরকারি খরচে একটা তোষক তৈরি করে দিই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরটা কি শুনছেন? আল্লাহ রাসূল সাল্লামের উত্তরটা ছিল, হে ওমর, আজ যদি আমি এই মুহূর্তে উহুদ পাহাড়কে বলি, পাহাড় তুমি আমার জন্য স্বর্ণ হয়ে যাও, উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আজকে আমি আমার রবকে যদি বলি, হে আমার রব, হে আমার আল্লাহ, আমার জন্য একটা আবাসন করে দাও, অবশ্যই আমার আল্লাহ সেই সুযোগ আমাকে করে দেবে। কিন্তু আমি বিশ্বনবী পৃথিবীতে আরাম আয়েশ করার জন্য আসি নাই, পৃথিবীতে সুখ ও শান্তি করার জন্য আসি নাই। আমি এসেছি আল্লাহ তাআলার নির্দিষ্ট কিছু বিধিবিধান, কিছু নির্দিষ্ট হুকুম, নির্দিষ্ট কিছু আদেশ নিয়ে, যা বাস্তবায়ন করাই আমার একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য হল। আজও যদি বিশ্বনবীর উম্মত হতে চান, আজও আপনার আমার একটি মাত্র উদ্দেশ্য হবে, সেটা হলো এই বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্র হিসেবে উপহার দেওয়া, এই বাংলাদেশকে একটি দারিদ্রতা মুক্ত দেশ উপহার দেওয়া, এই বাংলাদেশের দেশকে একটি বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধ সম্পন্ন একটি, কোন বৈষম্য থাকবে না এইরকম একটি রাষ্ট্র পরিচালনা, রাষ্ট্র উপহার দেওয়া। আপনার আমার জন্য বিশ্বনবীর আদর্শ অনুপ্রাণিত হয়ে বিশ্বনবী যে কাজগুলো করেছেন এই বাংলাদেশে, আর কি বলবো, ধর্ষণ এই কয়েক মাসে যে ধর্ষণের রিপোর্ট গুলো আসছে, এই ধর্ষণ মুক্ত বাংলাদেশ কে করবে বলেন? আপনাকে আমাকেই দায়িত্ব নিতে হবে। নেশা মুক্ত বাংলাদেশ বলে বিশ্বাস হয়? পিতা বলে তার সন্তানকে জেলখানায় ঢুকায় রাখবে, এরকম কথা যখন বলে তখন বড়ই কষ্ট হয়। আসুন বাংলাদেশকে নেশামুক্ত, দুর্নীতিগ্রস্ত মুক্ত একটি রাষ্ট্র আমরা উপহার দেওয়ার চেষ্টা করি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে আনন্দিত তো হবই, তার সিরাতকে গ্রহণ করে, তার আদর্শকে গ্রহণ করে একটি সুন্দর পৃথিবী উপহার দেওয়ার চেষ্টা করি। সবাই আল্লাহুম্মা আমিন।